স্বপ্ন দেখাটা শুরু করেছিল দলটি। দলের নেতা হিসেবে শুরু থেকেই লিডিং ফ্রম the front ছিলেন রশিদ খান। প্রথমবার কোনো বিশ্বকাপের মঞ্চে সেমিফাইনালে খেলার স্বপ্ন দেখা শুরু করেছিল দলটি। অবশেষে তা সত্যি হলো। বাংলাদেশকে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে হারিয়ে প্রথমবার যে কোনো বিশ্বকাপের শেষ চারে জায়গা করে নিল আফগানিস্তান। মাত্র একশো ষোলো রানের লক্ষ্যমাত্রা তারা রেখেছিল বাংলাদেশের সামনে। বোলারদের কাজটা কঠিন ছিল, কিন্তু নবীন উল হক, রশিদ খান, ফারুকিরা বোধহয় জেদ করেই নেমেছিলেন মাঠে যে এখান থেকে খালি হাতে তারা ফিরবেন না। তাই হাজারবার বৃষ্টির জন্য ম্যাচের তাল কাটলেও জয় হাসিল করেই ছাড়ল আফগান ব্রিগেড। আট রানে জিতে টি-টোয়েন্টি বিশ্বকাপের শেষ চারে পৌঁছল আফগানিস্তান। প্রথমে ব্যাটিং করতে নেমে গুরবাজ ও ইব্রাহিমের জুটি শুরুতে সুন্দর আফগানিস্তানের বোর্ডের রান উঠিয়ে দিয়েছিল, কিন্তু রিশাদ হোসেনের বলে ইব্রাহিম ফিরতেই একটু চাপ নেমে আসে আফগানদের ব্যাটিং লাইন আপে। উল্টো দিকে গুরবাজ ব্যাটিং করলেও অন্যদিকে ধারাবাহিকভাবে উইকেট পড়তে থাকে আফগানিস্তানের। আজমতুল্লাহ দশ, গুলবাদিন চার, নবী এক রান করে ফেরেন। গুরবাজ ছন্দে থাকলেও উল্টো দিকে উইকেট পড়তে থাকায় চাপ অনুভব করেন তিনি। অবশেষে পঞ্চান্ন বলে তেতাল্লিশ রান করে আউট হন কেকেআর তারকা। শেষে দশ বলে তিনটি ছক্কার সাহায্যে উনিশ রান করে দলের স্কোর একশোর গণ্ডি পার করিয়ে দেন আফগানিস্তান অধিনায়ক রশিদ খান। বাংলাদেশের সামনে অঙ্ক ছিল তেরো ওভারের ভেতরে ম্যাচ জিতলে পয়েন্ট ও রান রেটের বিচারে আফগানিস্তান ও অস্ট্রেলিয়াকে টেক্কা দিয়ে তারা সেমিতে জায়গা করে নিত। কিন্তু ম্যাচের শুরু থেকেই আফগান বোলাররা এতটাই নিখুঁত বোলিং করলেন যে লিটন বাদ দিয়ে কোনো ব্যাটারের কাছেই তার জবাব ছিল না। ফর্মে থাকা তৌহিদ হৃদয়ও এদিন রান পেলেন না। দলের সবচেয়ে অভিজ্ঞ সাকিব আল হাসানকে কিছুদিন আগেই বীরেন্দ্র সেহবাগ পরামর্শ দিয়েছিলেন যে এই ফরম্যাট থেকে সরে দাঁড়ানোর জন্য। এদিন সাকিব গুরুত্বপূর্ণ ম্যাচের খাতা খোলার আগেই প্রথম বলেই প্যাভিলিয়নে ফেরেন নবীন উল হকের শিকার হয়ে। খেলার মাঝে প্রায় তিনবার বৃষ্টি বাধা হয়ে দাঁড়ায়। একসময় ওভার ও লক্ষ্যমাত্রা একটু কম হয়, কিন্তু তাতেও বাংলাদেশের কোনো লাভ হয়নি। লিটন অপরাজিত অর্ধ শতরান করে ক্রিজে থাকলেও উল্টো দিকে থেকে উইকেট ধারাবাহিকভাবে হারিয়ে শেষ ম্যাচও খোয়ায় বাংলাদেশ। নবীন উল হক চার ওভারে ছাব্বিশ রান খরচ করে চার উইকেট নিয়ে ম্যাচে সেরা হন।